গত নয় আগস্ট R G Kar হসপিটালে মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের বিষয়টি সামনে আসার পর থেকেই কিন্তু তোলপাড় হয়ে গিয়েছিল গোটা রাজ্য। শুধু গোটা রাজ্য নয়, সারা দেশ, এমনকি সারা বিশ্ব। তার কারণ আমরা জানি দেশের বিভিন্ন রাজ্য থেকে প্রতিবাদ তো চলছিলই, এমনকি বিশ্বের বিভিন্ন দেশেও কিন্তু প্রতিবাদে সামিল হয়েছিলেন মানুষ। দাবি উঠেছিল একটাই, জাস্টিস ফর R G Kar. এই দাবি যখন জোরালো হচ্ছিল, ঠিক সেই সময়ই Maharashtra এর একটি স্কুলের ছবি সামনে আসে। Maharashtra এর একটি স্কুলে দেখা যায়, Badlapur এ দেখা যায় একটি স্কুলে দুই কিশোরী দুই কিশোরীকে কিশোরী ছাত্রীকে যৌন হেনস্থা করেছেন এক যুবক। এর যা নিয়ে কিন্তু তোলপাড় হয়ে গিয়েছিল Maharashtra, এমনকি দেশের অন্যান্য রাজ্য থেকেও কিন্তু এর প্রতিবাদ আসছিল। ঠিক সেই সময় ঠিক সেই সময় এই Maharashtra কিন্তু Maharashtra এর ঘটনা কিন্তু সাড়া ফেলে দিয়েছিল সারা দেশে। ফলে স্বাভাবিকভাবেই কোথাও যেন এই দুই ঘটনাকে রাজনৈতিক মহলে কম্পেয়ার করা হচ্ছিলো, তুলনা করা হচ্ছিলো কোনটা বড় কোনটা ছোট। তো রাজনৈতিক ব্যক্তিরাও এগুলো করবেন স্বাভাবিক, কিন্তু যেটা মূল ঘটনা ঘটেছে যে এই ঘটনায় যে অভিযুক্ত ছিলেন অক্ষর সিন্ধে, আজ কিন্তু তার আজ নয় গতকাল গতকাল তার কিন্তু এনকাউন্টার হয়ে গেছে। এনকাউন্টার ঠিক কী বা কীভাবে হয়েছে সবটা আলোচনা করব আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal রয়েছি আপনাদের সঙ্গে। R G Kar হসপিটালের ঘটনা যখন সামনে আসে, ঠিক সেই সময় থেকেই কিন্তু R G Kar হসপিটালের ভূমিকা নিয়ে কলকাতা পুলিশের ভূমিকা কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছিল। বিভিন্ন মহল থেকে কিন্তু অভিযোগ করা হচ্ছিল তথ্য প্রমাণ লোপাটের একটা চেষ্টা করে চলেছে কলকাতা পুলিশ। ফলে স্বাভাবিকভাবেই পুলিশের বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ বাড়ছিল। পাশাপাশি যে বিষয়গুলো সামনে আসে, বিশেষ করে সেমিনার রুমে যেভাবে অবাধে মানুষ যাতায়াত করেন, এই বিষয়গুলো যেভাবে সামনে আসে, পাশাপাশি R G Kar হসপিটালের পক্ষ থেকে যেভাবে তার পরিবারকে ভুল ইনফরমেশান দেওয়া হয়, ফলে এই বিষয়টি কোথাও যেন স্পষ্ট হয়ে যায় যে হয়তো কলকাতা পুলিশ এভিডেন্স ট্যাম্পারিংয়ের সঙ্গে যুক্ত। ফলে এই নিয়ে আন্দোলনের ঢেউ বাড়তে থাকে। বিভিন্ন স্তরের মানুষ বিভিন্ন স্তরের মানুষ প্রতিবাদে সামিল হন। আমরা রাত দখল দেখেছি গত চোদ্দোই আগস্ট, এবং এই রাত দখলের যে মহিলাদের যে আন্দোলন, এ কিন্তু সাড়া ফেলে দিয়েছে সারা বিশ্বে। ফলে এই আন্দোলনের রেশ কিন্তু বিশ্বের বিভিন্ন দেশেও ছড়িয়ে পড়ে। আমরা নিউজিল্যান্ডে দেখেছি, জার্মানিতে দেখেছি, বিভিন্ন দেশেই কিন্তু মানুষ প্রতিবাদে সামিল হচ্ছেন। দাবি একটাই, জাস্টিস ফর R G Kar. বসে নেই ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন, তারাও কিন্তু এই প্রতিবাদে সামিল হন, চিকিৎসকদের পাশে দাঁড়িয়েছেন এবং এই দোষীদের উপযুক্ত শাস্তির কিন্তু দাবি করেছেন। আরও যেটা বলবো, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু এই ঘটনার দোষীদের এনকাউন্টারের দাবি তুলেছেন। পাশাপাশি আমরা দেখেছি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও প্রতিবাদে সামিল হয়েছেন, তিনিও কিন্তু দোষীদের শাস্তি চেয়েছেন। পাশাপাশি তৃণমূল কংগ্রেস তো রয়েছেই, তারা শাস্তি, এমনকি সিবিআই যাতে দ্রুত তদন্ত করে দোষীদের চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা করতে পারে এই দাবিও কিন্তু তোলা হচ্ছে। বসে নেই রাজ্যের বিরোধী দল, প্রধান বিরোধী দল বিজেপি যেমন সামিল, সামিল বামেরাও। ফলে এই যে জাস্টিস ফর R G Kar যে দাবি কিন্তু অত্যন্ত জোরালো হয়ে উঠেছে। কিন্তু দেখা যাচ্ছে যে এই বিষয়টি কিন্তু তদন্তের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। তার কারণ আমরা জানি সিবিআই সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করেছে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকেও। তদন্ত চলছে। আমরা জানি সন্দীপ ঘোষকে পলিগ্রাফ টেস্ট হয়েছে এবং নার্কো টেস্টের জন্য আদালতে আবেদন জানানো হয়েছে এবং অভিজিৎ মণ্ডলের পলিগ্রাফ টেস্টের জন্য কিন্তু আবেদন জানানো হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই এখনও বিষয়টি তদন্তের মধ্যেই রয়েছে। আমরা দেখলাম গত সতেরোই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে মুখবন্ধ খামে রিপোর্ট জমা করেছে সিবিআই এবং আগামী সাতাশে আগস্ট এই মামলার শুনানি থাকলেও আপাতত ডেট পিছিয়েছে এবং এই মামলার শুনানি হতে চলেছে তিরিশে সেপ্টেম্বর। ফলে বিষয়টি তদন্তের পর্যায়ে রয়েছে। এখন সিবিআই কবে মূল অপরাধীদের কবে গ্রেপ্তার করবে এবং কবে তাদের শাস্তির ব্যবস্থা হবে সেটা তো পরে জানা যাবে। কিন্তু এখনও যেহেতু মূল অপরাধীদের ধরতে পারেনি, সুতরাং এখনও কি বলা যাচ্ছে না যে শাস্তি কবে। কিন্তু মানুষের যেটা দাবি, সাধারণ মানুষের যেটা দাবি, জাস্টিস ফর R G Kar তো রয়েছে, পাশাপাশি যে অভিযুক্ত যারা তাদের কঠোর শাস্তি কিন্তু দাবি তোলা হয়েছে। ঠিক মানুষ যখন বাংলায় যখন মানুষ এখনও প্রতিবাদে সামিল হচ্ছেন এবং দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়ে চলেছেন, কিন্তু যেটা বিষয় যে সিবিআই কিন্তু এখনও তাদের গ্রেপ্তার করতে পেরেছে কি না এখনও কিন্তু স্পষ্ট নয়, বা কারা অভিযুক্ত তাদের নাম কিন্তু এখনও স্পষ্ট নয়। কিন্তু বাংলার এই যে বিষয়টি, অভিযুক্তদের যখন সিবিআই এখন নাগাল করতে পারেনি, ঠিক সেই সময় অন্য চিত্র ধরা পড়ল Maharashtra এ। তার কারণ আমরা জানি Maharashtra এর Badlapur এ গত কিছুদিন আগেই দুই কিশোরী পড়ুয়ার কিন্তু যৌন হেনস্থার ঘটনা সামনে আসে, যার ফলে কিন্তু তোলপাড় হয়ে গিয়েছিল Maharashtra. এরপরেই দেখলাম যে মূল অভিযুক্ত যে অক্ষর শিন্দে, তাকে কিন্তু গ্রেপ্তার করেছিল Maharashtra পুলিশ এবং দেখা যায় এই অক্ষর শিন্দের কিন্তু এনকাউন্টার হয়ে গেল। শুধু এনকাউন্টার কিনা সেটা তো তদন্তের বিষয়, কিন্তু যেটা সামনে আসছে, যেটা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই অপরাধী যখন যাচ্ছিলেন পুলিশের সঙ্গে, তো সে সময় পুলিশের রিভলভার ছিনিয়ে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন এবং পুলিশকেও কিন্তু পুলিশের দিকে গুলি ছোড়েন, যার ফলে দু তিনজন পুলিশকর্মী জখম হয়েছেন বলেই জানা গেছে। এবং তারপরেই কিন্তু পুলিশের পক্ষ থেকে আত্মরক্ষামূলক গুলি চালানো হয় এবং সেখানেই কিন্তু মৃত্যু হয় এই অক্ষর শিন্দের। যা নিয়ে কিন্তু রাজনৈতিক তরজা শুরু হয়েছে, বিতর্ক শুরু হয়েছে। আমরা যদি Maharashtra এর বিরোধী দল কংগ্রেস, এনসিপি, শিবসেনা, তারা ইতিমধ্যেই কিন্তু এই ঘটনার নিন্দা জানিয়েছেন, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন। কিন্তু যেটা মূল বক্তব্য যে বাংলায় যেখানে অপরাধীদের শাস্তির দাবি তোলা হচ্ছে, বিশেষ করে এই ধরনের ঘটনায় যৌন হেনস্থা হোক, ধর্ষণ হোক, এখানে কঠোর শাস্তির কিন্তু অত্যন্ত প্রয়োজন। তো সেখানে যেখানে দেখা যাচ্ছে রাজ্যের তদন্তই এখনও সেভাবে কিনারা করতে পারেনি সিবিআই, ফলে অপরাধীরা কবে ধরা পড়বেন বা তাদের মামলায় বিচার কতদিন হবে, কতদিন আদালতে মামলা হবে সে তো পরের ব্যাপার। কিন্তু Maharashtra সরকার কিন্তু এটা কিন্তু যদি এনকাউন্টার হয়ে থাকে সেটাও বলে একদিকে কিন্তু বিষয়টি একদিকে এই ধরনের ঘটনায় এরকম শাস্তির প্রয়োজন, অবশ্যই প্রয়োজন, এরকম কঠোর শাস্তির প্রয়োজন, স্পট ডিসিশনটাই প্রয়োজন। কিন্তু যদি সেই ব্যক্তি যদি জড়িত থাকেন তাহলে অবশ্যই প্রয়োজন। এবং অনেক সময় হয় নিরপরাধ ব্যক্তিরাও কিন্তু সাজা পান, নিরাপরাধ ব্যক্তিও কিন্তু অনেক সময় জেলবন্দি হন। ফলে এই ঘটনায় যদি অভিযুক্ত থাকেন অক্ষর শিন্দে, তাহলে বলো সঠিক সিদ্ধান্ত নিয়েছে Maharashtra সরকার, সেটা আত্মরক্ষামূলক হোক বা এনকাউন্টার হোক, একদম সঠিক পদক্ষেপ। এই ধরনের এই ঘটনায় যারা, এই রকম ঘটনায় যারা অভিযুক্ত তারা ঠিক এইরকম শাস্তিরই প্রয়োজন। এখন বাংলায় R G Kar কাণ্ডের তদন্ত চলছে, অপরাধীদের কবে সামনে আসবে বা কাদের কবে মূল অপরাধীদের গ্রেপ্তার করতে পারবে সিবিআই সেটা তো পরের বিষয়। কিন্তু আমাদের পক্ষ থেকেও কিন্তু এরকম কঠোর শাস্তিরই দাবি জানানো হচ্ছে যে এই ঘটনায় যারা অভিযুক্ত তাদের কঠোর শাস্তি প্রয়োজন। এরকমই শুধু এবারে নয়, আগামী দিনেও যদি এরকম কোনো ঘটনা হয়, ধর্ষণ ধর্ষণ হোক, যৌন হেনস্থা হোক, কঠোর শাস্তির প্রয়োজন। এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।